আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে রাত আটটার দিকে খামারে নতুন অতিথির আগমন। দীর্ঘ আট বছর পর আমার খামারও সোনালি মুরগ তুললাম, সোনালি এ গ্রেড। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে, সাইজও বালা মোটা আছে। অনেকেই আমাকে কল দিন, ভাই সোনালি মুরগ আসেনি আমার কাছে, আসলে এতদিন আসেন না। এনে আসলে ব্রয়লার মুরগ ফালতাম, কোয়েলও ফালতাম মাঝে মধ্যে, যার কারণে সোনালি মুরগ তোলার জায়গা আসেন না। তাই অনেকের আবদারে বলতেই এবার সোনালি মুরগ তোলা। এগুলো বিক্রি হইবে আনুমানিক দুই মাস, দুই মাসের মধ্যে। এই যারা নিতে আগ্রহী তারা তারা অবশ্যই আমার ইনবক্সে নক দিবা। আর নতুন যে সবাইরা আমার ভিডিও দেখরা ভাই বোনেরা, তারা অবশ্যই আমার পেজ একটা ফলো দিয়ে রাখবা, নতুন নতুন আপডেট পাইবা। আর যারা অবশ্যই ইউটিউব থেকে দেখা তারা অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা। এখানে ছয়শো পিস বাচ্চা আছে, দেখতো মাশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।